বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমরা দর্শন করতে চলেছ বর্ধমানের একটি বহু প্রাচীন তথা ওং হোং ক্লিং ক্লিং মন্দির এবং সেই মন্দিরেই বিরাজ করছেন স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং মহাকালী। আর তার সঙ্গে তোমরা দর্শন করতে চলেছ সেই আশ্রমের ভোগ কেন্দ্র এবং ভোগঘর। তারপরে দর্শন করছো যে সেই আশ্রমের সমাধিস্থ গুরু মহারাজের মন্দির এবং স্বর্গ সিঁড়ি অতিক্রম করে স্বয়ং পরমেশ্বর নারায়ণকে।
Hello guys, welcome back to my channel SDV Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো বর্ধমানের তেলিপুকুরে ওংক্রিং কালীবাড়ি আশ্রম। খুব সুন্দর এই আশ্রমটা। আর এই আশ্রমে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং মহাকালী বিরাজমান। তো যাই হোক, বেশি কথা বলবো না, তোমাদেরকে আমি পুরো ভিডিওটা ঘুরে দেখাচ্ছি, তোমরা শুধু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আশা করি এই আশ্রমটা তোমাদের সবারই ভালো লাগবে, তাই ভিডিওটা দেখতে থাকো।
তোমার তেলিপুকুর মোড়, আর একটু গেলেই সোজা হচ্ছে পূর্ত ভবনের বাইপাস, আর ঠিক সামনেই হচ্ছে ওংক্রিং কালীবাড়ি আশ্রম। তো এটা হচ্ছে গেট। তো আমি আস্তে আস্তে ধীরে ধীরে এই গেটটা দিয়ে ভেতরে প্রবেশ করব। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করতেই দেখলাম যে আশ্রমটা প্রায় ফাঁকা, যেহেতু আমি একদম সকাল সকাল এসেছি। তো দেখো এখানে একজন বসে আছেন মহারাজ, দ্বাররক্ষী মশাই ওইখানে বসেছিলেন। এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরো আশ্রমটা ঘুরে দেখাবো এবং কত সুন্দর এই আশ্রমটা দেখলে তোমরাও অবাক হবে যে না সত্যি সুন্দর এই আশ্রম। আর দেখো এটা হচ্ছে হোমকুণ্ড, আর ওপরে হচ্ছে হোমকুণ্ডের কাঠ। তো এইখানে আমি তোমাদের গুরু মহারাজদের যে সমাধি আছে এবং সমাধি মন্দির আছে সেটাও তোমাদেরকে আমি দেখাবো, এবং তার সঙ্গেও দেখাবো নারায়ণকে, যিনি একদম অনেক সিঁড়ি পেরিয়ে অনেক উঁচুতে উনি অবস্থিত আছেন। তো চলো আস্তে আস্তে সেই সমাধি মন্দিরের দিকে আমরা যাই। আর এটি বর্ধমান তেলিপুকুরেই আছে, মানে বর্ধমান তেলিপুকুরের মধ্যে এত সুন্দর যে একটি পবিত্র আশ্রম, সেটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর আমি এখন আছি এই আশ্রমের মধ্যে, আর এই আশ্রমে আমার বাবা মাও দীক্ষা নিয়েছিলেন। এখানে পাশাপাশি দুটো সমাধি মন্দির আছে। এই সোজাসুজি যে সমাধি মন্দির আছে এটা হচ্ছে বর্তমানে যিনি গুরু মহারাজ ছিলেন এবং যিনি দেহ রেখেছিলেন, তো এটা হচ্ছে ওনার সমাধি মন্দির। এবং এনার পাশেই আছে এনার যিনি গুরুদেব ছিলেন তার মানে ওনার সমাধি মন্দির, সেটা হচ্ছে এইটা। পাশাপাশি আর কি মানে গুরু শিষ্যকেই আর কি পাশাপাশি সমাধিস্থ করা হয়। তাই এই দুই গুরু মহারাজের চরণে আমার শতকোটি প্রণাম।
আর এটা হচ্ছে ভোগঘর, এখানে বহু মানুষদের ভোগ খাওয়ানো হয়। চলো তোমাদেরকে আমি আরও সামনে থেকে গিয়ে দেখাই।
এখানে খুব সুন্দর একটি ভোগ ঘর আছে, এই দেখো এটা হচ্ছে ভোগ ঘর। ওইখানে ভোগের রান্না বান্না হয়, আর এখানে বসে সবাই ভোগ খায়। কত বড় জায়গাটা না, বিশাল জায়গা।
বিরাট একটি আয়তন, এত বড় আয়তন যে একসঙ্গে বহু মানুষ এসে ভোগ খেতে পারেন। আর এই ভোগ আমিও গ্রহণ করেছি, সে স্বাদ যেন অমৃতের সমান বন্ধুরা।
এত সুন্দর জায়গা না কি বলবো, তোমরা যারা বর্ধমানবাসীরা আছো অবশ্যই একবার বর্ধমানে আসো এই ওমক্রিং কালীবাড়ি আশ্রমটা আসলে তোমাদেরও মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর আশ্রমটা আর এত শান্ত সিদ্ধ পবিত্র না মনটা ভরে যায়।
আর এই ভোগ ঘরের পাশেই আছে পানীয় জল, এখানে তোমরা জল পান করতে পারো এবং চাইলে এই জলে তোমরা হাতও ধুতে পারো ভোগ খাওয়ার পরে। আর ঠিক তার ডান দিকেই হচ্ছে গোশালা, সেই গোশালাতে তোমরা গোমাতাদেরকে দর্শন করতে পারছো। আর ঠিক গোশালার থেকে একদম বাঁ দিক ঘেঁষেই হচ্ছে সুউচ্চ নারায়ণ মন্দির, যেখানে নারায়ণ স্বয়ং বিরাজ করছেন পরম ব্রহ্মরূপে। তো এটা হচ্ছে সেই সিঁড়ি, বিরাট উঁচু এই সিঁড়ি। তো ভগবান নারায়ণ পরমেশ্বর পরম ব্রহ্মের কাছে যেতে গেলে এই সিঁড়িগুলোকে একের পর এক অতিক্রম করে আমাদেরকে সেই নারায়ণের কাছে অবশ্যই যেতে হবে। তো চলো আমিও সেই সিঁড়ি অতিক্রম করে এবার আমি একদম ওপরে প্রায় এসেই গেলাম। তো ওপরে আসার পরে দেখলাম যে আমি কত নিচ থেকে কতগুলো সিঁড়ি পেরিয়ে আসলাম। তো পেরিয়ে আসার পরে দেখতে পেলাম যে পুরো আশ্রমটাই দেখা যাচ্ছে, এত উঁচু জায়গা এটা। পুরো আশ্রমটা দেখো কভার হয়ে যাচ্ছে। শুধু আশ্রম নয়, আশ্রমের চারপাশের যে পরিবেশ সেটাও কিন্তু ফুটে উঠেছে। আর এই বাঁ দিকে দেখতে পাচ্ছ, বাঁ দিকে ওই সোজা হচ্ছে পূর্ত ভবন, আর এটা হচ্ছে গাড়ি যাওয়ার রাস্তা। সবটাই কিন্তু এই উপর থেকে ভালোভাবে দর্শন করা যাচ্ছে। আর এটা হচ্ছে নারায়ণের কাছে যাওয়ার আগে দুজন দ্বার রক্ষী দুপাশে দাঁড়িয়ে আছেন ওনারা। আর ভেতরে হচ্ছে স্বয়ং নারায়ণ। তো তোমরা দেখতে পাচ্ছ একদম স্বয়ং নারায়ণকে। নারায়ণ তথা শ্রীকৃষ্ণের রূপ এইখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের রথের সারথি এবং শ্রীকৃষ্ণের আরও কুরুক্ষেত্রের নানা দৃশ্যই কিন্তু এই দেওয়ালে ছবির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো এবার আমি আস্তে আস্তে এই সিঁড়িটাকে সাবধানে অতিক্রম করে আমি এবার নিচের দিকে নেমে যাব। আর তোমরা যারা ওমক্রিং কালীবাড়ি আশ্রমে আসবে না, অবশ্যই এই নারায়ণ মন্দিরে অবশ্যই আসো। এই নারায়ণ মন্দিরটি একদম এই আশ্রমের মধ্যেই আছে। তোমরা মন্দিরে আসলেই তোমরা এই নারায়ণ মন্দিরটাকেও দেখতে পাবে। তো চলো এরপরে আমরা ভেতরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে একবার দর্শন করব। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তথা ওং হোং ক্লিং ক্রিং। তো আস্তে আস্তে এবার ভেতরে প্রবেশ করব। তোমরা দর্শন করছো ব্রহ্মা মহেশ্বর এবং শ্রী বিষ্ণু এবং মহাকালীকে তথা ওং হোং ক্লিং ক্রিং। আগামীকাল সকাল সকাল প্রচুর বৃষ্টি হয়েছে, তো সেই বৃষ্টির কারণে পরিবেশটা বেশ ঠান্ডা হয়ে গেছে। আর এরকম এত সুন্দর একটি আশ্রমে আসার পরে মনগুলো সত্যি পবিত্র হয়ে গেল। আমার তো বেশ ভালো লাগছে। আর এইটি হচ্ছে পঞ্চবটী আশ্রম। আর এখানে মানে হচ্ছে পঞ্চবটী আসন আর কি, মানে এই আসনে আর কি বসে পঞ্চবটী সাধনা করেছিলেন স্বয়ং মহারাজ, এই আশ্রমের প্রধান মহারাজ। আর ঠিক তার পাশেই আছে একটি গাছ। চলো এবার সামনে একটা মহাদেবের একটি মন্দির আছে, শিবজিউর মন্দির। তো সেই মন্দিরটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। এরপরে ভেতরে মহাদেবকে দর্শন করাবো এবং মহাদেবের সঙ্গে মহাবীর অর্থাৎ বজরং বলীকেও তোমরা দর্শন করাবো। মহাদেবের একটি রূপ হচ্ছে স্বয়ং বজরং বলী বা হনুমানজি। তো তোমরা দর্শন করছো স্বয়ং মহাদেবকে, তাই প্রেম সে বলো হর হর মহাদেব। আর এই দেখো, এই হচ্ছে স্বয়ং বজরং বলী। তাই ওনাকে সন্তুষ্ট করার জন্য একবার হলেও তোমরা বলো জয় শ্রীরাম। তো এবারে তোমাদেরকে সামনে দেখাচ্ছি, সামনে হচ্ছে আর একটা ছোট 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 মহাদেবের যে শিবলিঙ্গগুলো হয় সেইগুলো এইখানে একসঙ্গে রাখা আছে। আর ওই গাছের গোড়াতেও একটা সদ্য শিবলিঙ্গ নিজে থেকেই উঠেছে। তাহলে বুঝতে পারছো কত পবিত্র একটি স্থান। বন্ধুরা, এরপরে আমি আস্তে আস্তে এবার মন্দির থেকে বাইরের পথে রওনা দেব। তোমাদেরকে মোটামুটি পুরো আশ্রমটা ঘুরে দেখানো হয়ে গেল। তোমাদের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও ঠিক পরবর্তী ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, টাটা।